তো hey guys, welcome back to my YouTube channel new and fresh vlog. তো বন্ধুরা এখন বাজে বিকেল 4টে, তো এখন আমরা বেরিয়ে যাব। তো বাইরে কিছু একটা কাজ রয়েছে, তো এখন বেরিয়ে যাব। তো চলো বাইরে বেরোনো যাক।
তো অলরাইট বন্ধুরা, ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম। তো এখন যাবো আশিঘরে। তো আশিঘরে কিছু কাজ রয়েছে, দেন তারপরে চলে যাবো একটা বন্ধুর বাড়ির দিকে। তো সেদিকে অল্প ঘুরতে যাব। তো চলো আশিঘরে যাওয়া যাক। আর বন্ধুরা সকাল থেকে আজকে বাড়িতে লাইনও নেই, তো সের জন্যই আর কি বেরিয়ে পড়লাম। আর সকাল থেকে মানে আজকে যে গরম পড়েছে, আর তার মধ্যে বাড়িতে কারেন্টও নেই, মানে লাইন নেই, তো সের জন্যই আর কি বাড়িতে আর কী করবো, তো তাই ভাবলাম একটু ঘুরে আসা যাক। তো তাই ফাইনালি একটা আশিঘরে একটা কাজও রয়েছে, তো সেখানেই তো আশিঘরে যাব, তো ঘোরাও হয়ে যাবে। তো তাই ভাবলাম একটা ভ্লগও হয়ে যাবে, তো তাই আমি ভ্লগ করতে বেরিয়ে পড়লাম। আর বাড়িতে লাইনও নেই, তো তাই আর কি, তো তাই বেরিয়ে পড়লাম। তো এখন যাব আশিঘরে। তো চলো যাওয়া যাক আশিঘরে। আর ফোনে চার্জও নেই, তো যেটুকু ভ্লগ করতে পারবো তো সেটুকু ভ্লগ করবো। তো চলো আশিঘরে যাওয়া যাক। তো অলরাইট বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম গোড়া মোড়। তো এটা হচ্ছে গোড়া মোড়। তো এই রুট দিয়েই তোমরা গ্যাংটক যেতে পারবে। গ্যাংটক হচ্ছে 119 কিলোমিটার, কালিম্পং 81 কিলোমিটার আর মালবাজার 63 কিলোমিটার। তো দেখতেই পেলে।
5 minutes later.
তো অলরাইট বন্ধুরা, ফাইনালি আমার আশিঘরে কাজটা শেষ। তো এখন আমি এখান থেকে বেরিয়ে যাব। তো একটা এখন যাবো বন্ধুর বাড়িতে। তো চলো যাই, আর সাথে থেকো, আর পুরো ভিডিওটা অবশ্যই দেখো, মজা হবে। তো অলরাইট বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম বন্ধুর বাড়ির দিকে, মানে বন্ধুর পাড়ায় চলে আসলাম। তো এখন বন্ধুকে ফোন করব। তো একটু আগে ফোন করেছিলাম, তখন তো ফোন তোলেনি। তো এখন ফোন করব, যদি ফোন তোলে তাহলে ভালো, আর যদি ফোন না তোলে তাহলে আমরা চলে যাবো বাড়ি। তো চলো ফোনটা করি, দেন তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
5 Minutes later.
তো বন্ধুরা ওই বন্ধুটাকে তো ফোন করলাম, তো ও তো ফোন তুলছে না। তো এখন আমরা চলে যাব বাড়ি। আর পেছনে দেখতেই পারছো আমার পেছনে একটা অনেক সুন্দর মন্দির, তো এটা হচ্ছে অনুকূল ঠাকুরের মন্দির এটা। তো দেখতেই পারছো তোমরা আমার পেছন দিকে। তো সামনের দিকে ফটো তোলা নিষেধ, তো সেজন্যই আর কি আমি ভিতরে যাচ্ছি না, তো বাইরের থেকে একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে, তো দেখতেই পারছো।
তো অলরাইট বন্ধুরা, ফাইনালি এখানে অনেকক্ষণ দাঁড়ালাম। তো এখান থেকে আমরা এখন বেরিয়ে যাব। আর আমার মুখে পুরো আলোটা আসছে, তো এখানে সামনের দিকে রয়েছে সূর্য, তো দেখতেই পাচ্ছ। তো ওই তাপটাই আসছে, আর দেখতেই পাচ্ছ মানে পুরো লাল করে দিচ্ছে ফেসটা, দেখতেই পাচ্ছ। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো এখন আমরা ক্যানেলের দিকে যাব, তো চলো যাওয়া যাক ক্যানেলে।
তো অলরাইট বন্ধুরা, ফাইনালি আমরা এখন যাব ক্যানেলে। তো ক্যানেলে যাব, তো ক্যানেলে একটা বন্ধু দাঁড়িয়ে রয়েছে, তো ফোন করলো, তো এখন ক্যানেলে যাব। তো চলো ক্যানেলে যাওয়া যাক।
15 minutes later.
তো অলরাইট বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম ক্যানেলে, যেমনটাই তোমরা দেখতে পাচ্ছ। আর একটা বন্ধু চলে এসেছে, বিশাল চলে এসেছে। তো এখন এখানের উপর দাঁড়াবো, দেন তারপর আমরা চলে যাবো বাড়ি। আর দেখতেই পাচ্ছ ক্যানেলে পুরো জল, মানে ক্যানেল দেখাচ্ছে তোমাদেরকে, মানে কোনো কন্টেন্ট নেই, এই জন্যই আর কি তোমাদেরকে ক্যানেল দেখাচ্ছি। তো দেখো একবার। তো অলরাইট বন্ধুরা, ফাইনালি এখানে এখন দাঁড়ালাম, তো একটু গাপ্পা সাপ্পা মারলাম, একটু মজাক মাস্তি করলাম। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাবো, তো এখন আমরা যাবো বাড়ি। তো চলো বাড়িতে যাওয়া যাক।
The next day.
তো অলরাইট বন্ধুরা, কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তার একটাই কারণ বন্ধুরা, কালকে ফোনে চার্জ ছিল না, তো সেই জন্যই আর কি ভিডিওটা কালকে কন্টিনিউ করতে পারিনি। তো বন্ধুরা এখন বাজে বিকাল 4টে, তো এখন অল্প সুইমিং পুলের দিকে যাবো। তো ওখানে সুইমিং পুলের চারিদিকে কাশফুলে ভর্তি হয়ে গিয়েছে, তো সেখানেই যাবো, দেখতে যাবো অল্প। আর কাশফুল মানে তো জানো দুর্গাপুজোর আগমন, তো সেখানেই যাবো, অল্প দেখবো। তো চলো যাওয়া যাক সুইমিং পুলে।
5 minutes later.
তো অলরাইট বন্ধুরা, ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে চলে আসি। তো দেখতেই পাচ্ছ সুইমিং পুলে চলে আসলাম। আর মানে এই চারিদিকেই মানে পুরো কাশফুলে কাশফুল, আর কাশফুলেই কাশফুল। আর এই কাশফুল দেখা মানে হচ্ছে দুর্গাপুজোর আগমনের বার্তা।
তো অলরাইট বন্ধুরা, দেখতেই পারছো মানে পুরো হাওয়া দিচ্ছে, আর দেখতেই পারছো কাশফুলগুলো মানে কি সুন্দর, মানে কি আর বলবো, দেখতেই পারছো মানে চারিদিকে কাশফুলই কাশফুল, কাশফুলই কাশফুল দেখতেই পারছো। আর ওদিকে আমার একটা বন্ধু চলে গেছে নিচে, আর দেখতেই পারছো আর পুরো হাওয়া বইছে। তো কাশফুলগুলো কেমন হাওয়াতে মানে ইসে করছে দেখতেই পারছো। আর ওদিকে আমার একটা বন্ধু নিচে চলে গেছে, দেখতেই পারছো। তো এখন আমি অল্প নিচে যাব, তো নিচের দিকে যাব, তো চলো নিচে যাওয়া যাক। এখন অল্প আমি নিচের দিকে যাব, তো চলো। তো গাইস ফাইনালি নিচে চলে আসলাম, আর দেখতেই পারছো মানে চারিদিকে পুরো কাশফুলই কাশফুল, দেখো একবার চারিদিকে কাশফুলই কাশফুল আর কাশফুলই কাশফুল, দেখতেই পারছো মানে কি আর বলবো বন্ধু, দেখো একবার।
15 minutes later.
তো অল রাইট বন্ধুরা, ফাইনালি আমরা সুইমিং পুল থেকে চলে আসলাম বাড়ির দিকে। তো এখন যাচ্ছে ক্যাফেতে, তো ক্যাফেতে কিছু কাজ রয়েছে। আর সুইমিং পুল থেকে চলে আসলাম তার একটাই কারণ বন্ধুরা, ওদিকে মানে পুরো বৃষ্টি পড়ছে, মানে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তো সেই জন্যই তাড়াতাড়ি করে বাড়ি চলে আসি। তো এখন আমি যাচ্ছি ক্যাফেতে, তো ক্যাফেতে কিছু কাজ রয়েছে, তো ওই ভ্যাকসিনের সার্টিফিকেটটা ওটাই প্রিন্ট আউট করতে যাচ্ছি। তো চলো ক্যাফে যাই, দেন তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
5 minutes later.
তো অলরাইট বন্ধুরা, ফাইনালি আমরা সুইমিং পুল থেকে বাড়ি চলে আসি। তার একটাই কারণ বন্ধুরা, ওখানে মানে পুরো বৃষ্টি পড়ছিল, মানে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তো সেই জন্য আর কি বাড়ি চলে আসি। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। আর আমাকে যদি এখন ইনস্টাগ্রামে যদি ফলো না করে থাকো তাহলে কি করছো, পাশে আসছে তাদের গিয়ে ফলোটা করে নাও। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। তো বন্ধুরা আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। Thank you for watching, bye.